Silchar থেকে মাত্র 23 km দূরে অবস্থিত Barjalenga জিপির 2 নম্বর ওয়ার্ডের ডাকবাংলো কালীবাড়ি রোডের বাসিন্দারা স্বাধীনতার 75 বছর পরেও রাস্তা থেকে বঞ্চিত। আধুনিক যুগেও এই ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন গ্রাম থাকা অবিশ্বাস্য। 7 দশক ধরে শুধুই প্রতিশ্রুতি। এলাকার প্রায় 4000 মানুষ গত 75 বছর ধরে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। পায়ে হেঁটে চলাচলের রাস্তাটুকুও নেই তাদের। অ্যাম্বুলেন্স বা কোনো গাড়ি প্রবেশ করতে পারে না। সবচেয়ে ভয়ঙ্কর হলো, রাস্তার অভাবে অসুস্থদের সময় মতো হাসপাতালে নিয়ে যাওয়া যায় না। এর ফলে 2014 সাল থেকে আজ পর্যন্ত 23 জনের মৃত্যু হয়েছে। আধুনিক সমাজে প্রাগৈতিহাসিক জীবনের মতো বসবাস করছেন এলাকার মানুষ। বারবার স্থানীয় নেতা ও প্রশাসনের কাছে গিয়েও কোনো ফল মেলেনি। শুধুমাত্র মিলেছে নির্বাচনের সময় দেওয়া ফাঁকা প্রতিশ্রুতি। ক্ষুব্ধ এলাকাবাসী আবার চূড়ান্ত হুঁশিয়ারি দিয়ে বলেছেন, 2026 সালের নির্বাচনে রাস্তার কাজ শুরু না হলে তারা ভোট বয়কট করবেন। এলাকাবাসী প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতিকে স্মারকপত্র পাঠিয়েছেন, যেখানে তারা মৌলিক অধিকার হিসেবে অল ওয়েদার রোড নির্মাণের দাবি জানিয়েছেন। ভারতমালা, আসামমালা ও প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার মতো প্রকল্প চলা সত্ত্বেও ডাকবাংলোর এই 4000 মানুষ কেন বঞ্চিত, সেই প্রশ্ন এখন তীব্রভাবে উঠেছে। এলাকার মানুষের একটাই আবেদন, দ্রুত রাস্তা তৈরি করে তাদের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া হোক।
এই রাস্তা ভাঙ্গা, হ্যাঁ, আজকে 50-60 বছর হয়ে গেছে গিয়া, এই রাস্তা হয় না। আমরা যাইতাম কীরকম দেখুন চান, এই রাস্তার উপরে মানুষ হাঁটিয়া যাইবার রাস্তা নাই।
আপনার নাম কিতা কাকা?
আমার নাম জিতু দাস।
আর আপনার এখানে সদস্য?
হয়, এখানে সদস্য।
2 নম্বর ওয়ার্ডের না নি?
2 নম্বর ওয়ার্ডের।
তে আপনার এখন সিদ্ধান্ত কিতা?
ও রাস্তা হইতো কি হইতো না? এবার ভোটও বন্ধ। রাস্তা না হলে ভোট বন্ধ।
এবার আমরা কোনার ভোট পুরা বন্ধ।
এই গল্লির, মানে এই গল্লির, এই ওয়ার্ডের আর ভোট যাইতো না, না নি?
না, এই
এটা বিজেপিরে দিতে দিতে পুরো আমরা এই অবস্থা।
ভোটের আগে রাস্তা না হইলে আর ভোট আমরা এই এরিয়ার।
মানুষে দিত না।
এই এরিয়া মানুষের দিত না।
এখানে মিনিস্টার এখানে আইয়া খারে কিতা কইসলা জানি খার? ও আইন আইন দাদা, আপনি আইন। হ্যাঁ, আপনার বাবারে নানি?
তাই মরি গেছে।
হ্যাঁ।
ছেলে আমি।
আচ্ছা।
ইন্দ্রজিৎ ভর।
আচ্ছা আচ্ছা।
একদম কইয়া গেছেন না, পরিমল শুক্লবৈদ্য বইয়া কইয়া গেছেন।
আচ্ছা।
আমি যদি আমি জিতিলাই তো আমি রাস্তা, আমি আপনার রাস্তাঘাট কালীবাড়ি আমি সব ঠিক করিয়া দিলাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন পর্যন্ত আমরা এই অবস্থা, আমরা রাস্তার কোনো লাইন নাই।
আমরা দেখা তো আইছেন না একবার, আমরা যে কুনার
কোনো লাইন নাই।
ভোটের সময় খালি আইবা।
একটা রুগী লইয়া যাইবার মতন কোনো ক্ষমতা নাই।
আমরা যে এখন যে 108 ঢুকাইতাম ওগু নাই, একটা বাইকর কিতাই বাইক ঢুকাইবার রাস্তা নাই।
এই যে ইন্দিরাবাসের টাকা দিয়ে আইব মানুষ, একটা রাস্তা কিনার থেকে যে মাল যে বইয়া।